সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রমাণ সহ দেখার চেষ্টা করব যে পাঁচ ইঞ্চি গাঁথুনিতে প্রতি স্কোয়ার ফিটে পাঁচটি ইট লাগে, যেটা এস্টিমেটিং ফর্মুলা আমাদের ইঞ্জিনিয়ারিং, ওইটা কতটুকু সত্যতা যাচাই করার চেষ্টা করব। তো এখন আমরা প্র্যাকটিক্যালি একটু হিসাব করে দেখি যে আমাদের যে ইঞ্জিনিয়ারিং ফর্মুলা প্রতি স্কোয়ার ফিটে পাঁচ ইঞ্চি ওয়ালের ক্ষেত্রে পাঁচটি করে ইট লাগে, ওইটা কতটুকু সত্যতা যাচাই করে নেই। যেমন এই দেয়ালের ক্ষেত্রে আমরা এদিকে দুই ফিট এবং ওইদিকে যদি দুই ফিট নেই, ওই ক্ষেত্রে এখানে two into two four square feet আসে। তো ফোর স্কোয়ার ফিটে আমাদের কতটি ইট আছে একটু কাউন্ট করি। দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো, আর এইগুলো কাউন্ট করলে উনিশটা। তো আমাদের বিশটা ইটের জায়গায় আমরা এখানে হিসাব অনুযায়ী প্রায় উনিশটা ইট পাইছি। তো এই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে ওয়েস্টেজ হয় ইটের, ওই জন্য ফর্মুলা অনুযায়ী একটু বাড়িয়ে ধরা হয় আর কি। তো আমরা দেখতে পাচ্ছি এখানে প্রায় নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট পর্যন্ত একুরেট হিসাব আসে।